পঞ্চম শ্রেণি ইসলাম শিক্ষা, এটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা হচ্ছে এই যে 101। তো আমরা সমাধান করব 101 পৃষ্ঠার এই যে টিক চিহ্ন, তারপরে চলে যাব পরবর্তী হচ্ছে 102 পৃষ্ঠা। 102 পৃষ্ঠাতে ওই যে আরও এই পরের পৃষ্ঠাতে দুইটা টিক চিহ্ন আছে, তারপরে আছে শূন্যস্থান পূরণ, তারপরে কি আছে মিলকরণ ডান বাম, তো মিলকরণ পরে আছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে আছে বর্ণনামূলক প্রশ্ন, এই যে 1 থেকে এই যে 10 11টি, তো এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো সর্বশেষ করব হচ্ছে আমরা 103 পৃষ্ঠার এই যে প্রশ্নের সমাধান বর্ণনামূলক। তো আমরা চলে যাব সর্বপ্রথম 101 পৃষ্ঠাতে এই যে টিক চিহ্ন। তো প্রথমে আমরা টিক চিহ্ন সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। তো এখানে ক নাম্বারে কি আছে, 1 নাম্বারে বলেছে কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয় কি, ক, খ, গ নাকি ঘ? তো সঠিক উত্তর কোনটি হবে? তো সঠিক উত্তর হবে 1 নম্বরে গ। তাহলে আমরা 1 নম্বরে টিক চিহ্ন দিই। হ্যাঁ, তারপরে 2 নম্বর আছে কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারিত হয় কোনটি? তো চারটির মধ্যে কোনটি হবে, ক, খ, গ, ঘ। তো 2 নম্বরে সঠিক উত্তর হবে খ। 3 নম্বর, জিহ্বার অগ্রভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কোনটি? কোনটি হবে চারটির মধ্য থেকে? তো 3 নম্বরে সঠিক উত্তর হবে গ। 4 নম্বর, জিহ্বার অগ্রভাগ সামনের ওপরে দুই দাঁতের শেষ ভাগে লাগিয়ে উচ্চারিত হয় কি হবে, ক, খ, গ নাকি ঘ? তাহলে 4 নম্বরে সঠিক উত্তর হবে খ। এখন আছে 5 নম্বর। 5 নম্বরে কি আছে, জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তো চারটি অপশন আছে ক, খ, গ, ঘ। তাহলে সঠিক উত্তর কি হবে 5 নম্বরে? 5 নম্বরে সঠিক উত্তর হবে খ নাম্বার। তো এখন আমরা চলে যাব, এখন হচ্ছে আমাদের 101 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব 102 পৃষ্ঠায়। এই যে 102 পৃষ্ঠাতে কি আছে, জিহ্বার মধ্যভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তো 6 নম্বরে কি হবে? 6 নম্বরে হবে ক। 7, জিহ্বার অগ্রভাগ উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় কি উচ্চারিত হবে?
সঠিক উত্তর হবে 7 খ। এখন আছে শূন্য স্থান পূরণ করো। শূন্য স্থানে আছে 1, 2, 3, 4, 5, 5টি শূন্য স্থান আছে। তো আমি এখন 5টি শূন্য স্থানের উত্তর দেখাবো। এই যে প্রথম 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5। তো 5 নাম্বারে সরাসরি আসলে লিখতে গেলে অনেকটা টাইম চলে যাবে, আমি সরাসরি উত্তরটি দেখিয়ে দিই যাতে সুবিধা হয়। এই যে 1 নাম্বারের উত্তর এই যে, 2 নাম্বারের উত্তর এই যে, এবং 3 নাম্বারের উত্তর হচ্ছে এই যে, 4 নাম্বারের উত্তর এই, এবং 5 নাম্বারের সর্বশেষ উত্তর হচ্ছে এই যে। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম শূন্য স্থানের। তো এখন আমরা চলে যাব, আসলে হাতে সময় নেই তাই আসলে লিখে দিলাম না, উত্তরটি দেখে দিলাম। এখন আসবো আমরা হচ্ছে ডান বাম মিলকরণে। তো ডান বাম মিলকরণে আমরা আসলে মিল করব। এখন আমরা লিখে নেব, এখানে সংখ্যা দিয়ে নিই তাহলে আসলে আমাদের লিখতে সুবিধা হবে। তাহলে প্রথমটার সাথে কোনটি যাবে? প্রথমে আছে কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য। তাহলে প্রথমটার সাথে এই ডান পাশের কোনটা মিলে, এই যেটা মিলে, তাহলে এটা হবে 1 নাম্বার। তারপরে 2 নাম্বার আছে কুরআন মাজিদ হলো সর্বশেষ। তাহলে ডান পাশের কোনটি মিলে, এই যেটি মিলে, এটা হবে 2 নাম্বার। তারপরে আছে দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়, তাহলে 3 নাম্বারে কোনটি মিলে, এই যেটি, এটি হবে 3 নাম্বার। 4 নাম্বার জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, তাহলে 4 নাম্বারের সাথে কোনটি মিলে, এই যে এটি। তারপরে 5 নাম্বার কণ্ঠনালী শুরু থেকে উচ্চারিত হয়, সর্বশেষ কোনটি হবে, এই যে এটি 5 নাম্বার। তাহলে আমরা ডান বাম মিলকরণ কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাব এই যে 103 পৃষ্ঠার সমাধানে। তো 103 পৃষ্ঠাতে কি আছে, এই যে ঘ নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও 1 থেকে 5টি। কুরআন মাজিদ পাঠের উদ্দেশ্য কয়টি? তো আমরা উত্তরগুলো দেখে নেব। এই যে কুরআন মাজিদ পাঠের উদ্দেশ্য 4টি। তারপর আছে মাখরাজ কয়টি, এই যে 17টি মাখরাজ। তারপর কণ্ঠনালীর হরফ কয়টি, কণ্ঠনালীর হরফ 6টি। তারপরে 4 নম্বর উচ্চারিত প্রশ্নের উত্তর এই যে, এবং 5 নাম্বারের উত্তর এই। তো আসলে সবগুলো পড়বো না কারণ আসলে টাইম নেই হাতে, তো এইগুলো পড়লাম।
আসলে এই অধ্যায়ে এত প্রশ্ন, এত পড়লে পরে ভিডিওটা 30 মিনিটের উপরে যাবে, তার কারণে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এখন বর্ণনামূলক প্রশ্ন দেখাবো, সব পড়বো না, স্ক্রিনশট দিয়ে নিও। তো তারপরে আসে বর্ণনামূলক প্রশ্ন, এই যে দেখাই দিচ্ছি। বর্ণনামূলক প্রশ্নে আছে 1 থেকে এই যে এই হচ্ছে 11টি। তো 11টির মধ্যে থেকে প্রথমে আছে, আমি কয়েকটা পড়বো আর পড়বো না। প্রথমে আছে কুরআন মাজিদ কার বাণী? কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য কয়টি ও কি কি কি? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে উত্তর, কুরআন মাজিদ আল্লাহ তাআলার বাণী। কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য 4টি। এগুলো হলো সহিহ শুদ্ধভাবে তিলাওয়াত করা, 2 এর অর্থ বোঝা, 3 আল্লাহ পাক যা আদেশ করেছেন তা পালন করা, 4 আল্লাহ পাক যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এই হচ্ছে আমাদের 1 নম্বরের সমাধান। এখন আমাদের 2 নম্বরে কি আছে যে কুরআন মাজিদ বুঝে তিলাওয়াত করলে কি কি বিষয়ে জানতে পারবে তার একটি তালিকা তৈরি করো। উত্তর, কুরআন মাজিদ বুঝে তিলাওয়াত করলে যেসব বিষয় জানতে পারবো তার একটি তালিকা। উত্তর, যেসব বিষয় জানবো: 1 আল্লাহ তাআলার ফেরেশতাগণ ও নবী রাসূলের পরিচয় সম্পর্কে, 2 আখিরাত তথা পরকাল সম্পর্কে, 3 আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা সম্পর্কে, 4 কে সর্বশক্তিমান, কে সব কিছুর মালিক, কে পরম দয়ালু, কে শান্তিদাতা সে সম্পর্কে, 5 আমাদের কাজকর্ম ও চরিত্র কীরূপ হওয়া উচিত সে সম্পর্কে, 6 আমাদের চরিত্র কীরূপ হওয়া দরকার সে সম্পর্কে, 7 আমরা দুনিয়ায় কার হুকুম মানব আর কার হুকুম মানব না সে সম্পর্কে, 8 কিসের আমাদের সফলতা ও ব্যর্থতা সে সম্পর্কে। এখন 3 নম্বর প্রশ্ন। তো 3 নম্বর প্রশ্নে কি আছে? 3 নম্বর প্রশ্নে আছে তাজবিদ কাকে বলে? সঠিক উচ্চারণে কুরআন মাজিদ তিলাওয়াত করার আর কি কি লাভ আছে উল্লেখ করো। উত্তর, শুদ্ধভাবে কুরআন মাজিদ তিলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। সঠিক উচ্চারণে কুরআন মাজিদ তিলাওয়াত করলে আল্লাহ তাআলার কালামের অর্থ ঠিক থাকে, সালাত শুদ্ধ হয়। শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করলে অনেক সওয়াব পাওয়া যায়। সঠিক ও শুদ্ধভাবে কুরআন মাজিদ তিলাওয়াত করতে না পারলে অর্থ পরিবর্তন হয়ে যায়, এর ফলে পাপ হয়। তাই আমরা মাখরাজ, গুনাহ, ইদগাম এগুলো জেনে নিয়ম অনুযায়ী তাজবিদের সাথে কুরআন তিলাওয়াত করব। তো এখন আছে আমাদের 4 নম্বরের সমাধান।
এই যে 4 নাম্বার, 4 নাম্বার উত্তর, এই যে চারটি ব্যবহার লেখো। তো চারটি ব্যবহারের মধ্যে এই হচ্ছে একটি ব্যবহার। এই যে এখানে বলেছে মাখরাজ কাকে বলে, উদাহরণসহ লেখো। উত্তর, আরবি হরফ অনুসারে উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। যেমন হরফের সাকিন করে ডানে একটি হরকত বিশিষ্ট আলিফ বসিয়ে উচ্চারণ করলে সাকিন হরফটি আওয়াজ যে স্থানে গিয়ে থেমে যায় তা হলো ওই হরফের মাখরাজ বা উচ্চারণের স্থান। যেমন আলিফ বা জবর আব, যেখানে বা বর্ণের উচ্চারণের সময় আওয়াজ দুই ঠোঁটে এসে থেমে গেছে, কাজেই বর্ণের মাঝখানে দুই ঠোঁট, বর্ণের মাখরাজ দুই ঠোঁট। এই যে এখন 2 নাম্বার আছে আলিফ বা জবর আ আক, এখানে বর্ণের উচ্চারণের আওয়াজ থেমে গেছে কণ্ঠনালীতে, কাজেই বর্ণের মাখরাজ কণ্ঠনালী। তো এখন আমরা দেখব 3 মানে এখানে হচ্ছে চারটি বলেছে, তো দুইটি দেখানো হয়েছে। এই যে হচ্ছে 3 আর 4। এই যে আলিফ নুন জবর আল, এখানে নুন বর্ণের উচ্চারণের সময় আওয়াজ নাকের গহ্বরে এসে থেমে গেছে, কাজেই বর্ণের মাখরাজ নাকের গহ্বর। এই হচ্ছে 4 নাম্বার, মানে 4 নাম্বার বলতে ওটারই চারটির সমাধান। তো তিনটি হচ্ছে আর একটি চারটি। তো স্ক্রিনশট দিয়ে নাও, জানি তোমরা দেখতেছো না, স্ক্রিনশটই দিবা, স্ক্রিনশট দাও। এখন হচ্ছে আমি 5 নাম্বার প্রশ্নের সমাধান দেখাবো। এই যে এখানে 5 নম্বরে বলেছে কোন কোন স্থান থেকে আরবি বর্ণগুলো উচ্চারিত হয় তার একটি তালিকা তৈরি করো। এই যে মাখরাজ উচ্চারণের স্থান, এই যে এইগুলো, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, এই অনেক বড় একটি। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, প্রথমে আমি ধরি, তোমরা স্ক্রিনশট দাও। এই হচ্ছে 1 থেকে 8 নাম্বার পর্যন্ত স্ক্রিনশট দাও, তারপরে এই হচ্ছে 8 থেকে 17 পর্যন্ত স্ক্রিনশট দাও, তাহলে কমপ্লিট। এখন আমরা চলে যাব 6 নম্বর প্রশ্নে। 6 নম্বরে কি বলেছে, কণ্ঠনালী থেকে কোন কোন বর্ণ উচ্চারিত হয় তা লেখো। এই যে 6টি বর্ণ উচ্চারিত হয়, এগুলো হলো এই যে 1 2 3 4 5 6, এই উচ্চারিত বর্ণ।
তাহলে স্ক্রিনশট দিয়ে নাও। এই যে এখন চলে যাব 7 নম্বর প্রশ্নে, জিহ্বা থেকে যেসব বর্ণ উচ্চারিত হয় তার একটি তালিকা তৈরি করো। এই যে জিহ্বা থেকে উচ্চারিত বর্ণ, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখানে কয়টি আছে? 10টি আছে। তো এই হচ্ছে 1 থেকে 5টি পর্যন্ত প্রথমে স্ক্রিনশট দাও, এখন এই 5 থেকে 10টি পর্যন্ত স্ক্রিনশট দাও। তো এই হচ্ছে স্ক্রিনশট কমপ্লিট, তোমরা পড়ে নিও কারণ ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো এখন আমরা চলে যাবো 8 নম্বরে। এই যে 8 নম্বরে বলেছে উত্তর, প্রশ্নটা পড়লাম না, আমি উত্তরটি লিখে দিচ্ছি। এই যে ওয়াকফ অর্থ বিরাম চিহ্ন, কুরআন মাজিদ শুদ্ধভাবে তিলাওয়াতের, এটা ছোটো আছে সেই জন্য পড়তেছি, তিলাওয়াতের জন্য আয়াতের মধ্যে কয়েক প্রকারের বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই চিহ্নগুলো দ্বারা কোথায় থামতে হবে, কোন জায়গায় কিছুটা শ্বাস নেওয়া যাবে তা নির্দেশ করা হয়েছে। এই বিরাম চিহ্নকে ওয়াকফ বলে। বিরাম চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হলো একজন আরবি না জানা লোকেও যেন সহজে বুঝতে পারে কোথায় কতটুকু থামতে হবে আর কোথায় থামলে অর্থ ঠিক থাকবে না। কুরআন মাজিদ সর্বপ্রথম এই চিহ্নগুলো ব্যবহার করেন আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে তাইফুর। তো এই হচ্ছে আমাদের 8 নম্বর। তো এখন আমরা 9 নম্বর প্রশ্নের উত্তর দেখব। এই হচ্ছে 9 নম্বর। 9 নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই যে এখন চলে যাব 10 নম্বরে। এই হচ্ছে 10 নম্বর, সূরা ফিলের অর্থ লেখো। এই যে অর্থ, এই হচ্ছে 11 নম্বর, সূরা আল কাউসার আরবিতে লেখো। এই যে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, পড়ো। তো এখানে 10 নম্বর আছে সূরা ফিলের অর্থ লেখো। উত্তর, সূরা ফিলের অর্থ হচ্ছে পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। 1, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের প্রতি কী করেছিলেন? 2, তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? 3, তাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন। 4, যারা তাদের ওপর কঙ্কন নিক্ষেপ করে। 5, এরপর তিনি তাদের চর্বিত ঘাসের মতো দান করেন। তো এই ছিল 10 নাম্বার, এই হচ্ছে 11 নাম্বার। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো আমাদের প্রশ্ন কমপ্লিট, এই যে 103 পৃষ্ঠার। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এই হচ্ছে চতুর্থ অধ্যায়। তো আর একটি অধ্যায় আছে পঞ্চম অধ্যায়। তো সেই পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.